আজকে আমরা শুরু করব ষষ্ঠ শ্রেণীর বাংলার প্রথম গল্প সততার পুরস্কার, লিখেছেন মোহাম্মদ শহীদুল্লাহ। সেকালে ইহুদি বংশের তিনটি লোক ছিল। একজনের সর্বাঙ্গে ধবল, আরেকজনের মাথায় টাক, আরেকজনের দুই চোখই অন্ধ। আল্লাহ তাআলা তাদের পরীক্ষা করার জন্য তাদের কাছে একজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতারা হইলেন আল্লাহ তাআলার দূত। তারা নূরের তৈরি, এমনি কেউ তাদেরকে দেখতে পায় না। আল্লাহর হুকুমে তারা সকল কাজ করে থাকেন। ফেরেশতা মানুষের রূপ ধরে প্রথমে ধবল রোগীর নিকট গেলেন এবং তিনি বললেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? ধবল রোগী বলল, আহা, আমার গায়ের রং যদি ভালো হতো, সকলে যে আমাকে ঘৃণা করে। স্বর্গীয় দূত তার গায়ে হাত বোলায় দিলেন এবং তার রোগ সারিয়ে দিলেন। তার গায়ের চামড়া ভালো হয়ে উঠল। তারপর আল্লাহ তাআলার দূত পুনরায় তাকে জিজ্ঞাসা করলো, এখন তুমি কি চাও? সে বলল, আমি উট চাই। দূত তাকে একটি গাভীন উট দিয়ে বললেন, এ লাও, এটা তোমার ভাগ্যে খুলবে। তারপর সে ফেরেশতা টাকওয়ালার কাছে গিয়ে বললেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? সে বলল, আহা, আমার এ রোগ যদি সারিয়ে যায়, যদি আমার মাথায় চুল ওঠে। আল্লাহ তাআলা দূত তার মাথায় হাত বোলাইয়া দিলেন, তার টাক সরে গেল, তার মাথায় চুল গজাইল। দূত পুনরায় তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি এখন কি চাও? সে বলল, গাই। তিনি তাকে একটি গাভীন গাই দিয়ে বললেন, এই লাও, এই তোমার ভাগ্য খুলবে। তারপর স্বর্গীয় দূত অন্ধের কাছে গেলেন, গিয়ে বললেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? সে বলল, আল্লাহ আমার চোখ দুটি ভালো করে দিন, আমি যেন লোকের মুখ দেখতে পাই। স্বর্গীয় দূত তার চোখে হাত বুলাইয়া দিলেন, তার চোখ ভালো হয়ে গেল। তারপর তিনি তাকে বললেন, এখন তুমি কি চাও? সে বলল, আমি ছাগল চাই। স্বর্গীয় দূত তাকে একটি গাভীন ছাগল দিয়ে বললেন, এই লাও, ইহা তোমার ভাগ্য খুলবে। তারপর উটের বাচ্চা হলো, গায়ের গা বাছুর হলো, ছাগলের ছানা হলো। এরকম করে উটে গায়ে ছাগলে তাদের মাঠ বোঝা হয়ে গেল। কিছুদিন পর আবার সে ফেরেশতা পূর্বের মতো মানুষের রূপ ধরে সেই যে আগের ধবল রোগী ছিল তার নিকট উপস্থিত হলেন। সেখানে গিয়ে তিনি বললেন, আমি এক বিদেশি, বিদেশ হতে আসিয়াছি, সব পুঁজি ফুরাইয়া গিয়েছে, এখন আমার এখন আল্লাহর দয়া ছাড়া আমার আর দেশে ফিরবার উপায় নাই।
যিনি তোমাকে সুন্দর গায়ের রং দিয়েছে, সুন্দর চামড়া দিয়েছে আর এত ধনদৌলত দিয়েছে, তার দোহাই দিয়ে তোমার কাছে একটি উট চাইছি আমি। সে বলল, উটের দাম অনেক, কি করিয়া দিই? স্বর্গীয় দূত বললেন, ওহে, আমি যেন তোমাকে চিনতে পারিতেছি, তুমি না ধবল রোগী ছিলে আর সকালে তোমাকে ঘৃণা করত, তুমি না গরিব ছিলে, পরে আল্লাহ ধন দৌলত দিয়েছে। সে বলল, না, তা কেন, এসব তো আমার বরাবরই আছে। স্বর্গীয় দূত বললেন, আচ্ছা, তুমি যদি মিথ্যা বলে থাকো তবে তুমি যেন আল্লাহ তোমাকে আবার তাহাই করিয়ে দেন। তারপর দূত পূর্বে সে টাকওয়ালা ছিল তার কাছে গেলেন। সেখানে গিয়ে আগের মতো ঠিক গায়ে চাইলেন। সেও ধবল রোগের মতো তাকে কিছুই দিল না। তারপর দূত বললেন, আচ্ছা, তুমি যদি মিথ্যা বলে থাকো তবে যেন আল্লাহ তোমার সব আবার তেমনই করে দেন। তারপর স্বর্গীয় দূত পূর্বের ন্যায় অন্ধর কাছে গেল, গিয়ে বলল, আমি এক বিদেশি, বিদেশ হতে আমার সব সম্বল ফুরিয়ে গিয়েছে, এখন আল্লাহর দয়া ছাড়া আমার দেশে ফেরবার কোনো উপায় নাই। যিনি তোমাকে চক্ষু ভালো করে দিয়েছেন, আমি তোমাকে সেই আল্লাহর দোহাই দিয়ে একটি ছাগল চাইছি, যেন আমি সেই ছাগল বেচে দেশে ফিরতে পারি। তখন সে বলল, হ্যাঁ ঠিকই তো, আমি অন্ধ ছিলাম, পরে আল্লাহ আমাকে দেখবার ক্ষমতা দিয়েছেন, আমি গরিব ছিলাম, তিনি আমাকে আমির করিয়াছেন, তুমি যাহা চাও লাও। আল্লাহর কসম, আল্লাহর উদ্দেশ্যে যে জিনিস লইতে মন চাই তা তুমি নিয়ে যাও, তবে আমি তোমাকে কিছুতেই ভালো লোক বলবো না। ফেরেশতা তখন বললেন, বাস, তোমার জিনিস তোমারই থাক, তোমাদের পরীক্ষা নেওয়া হলো, আল্লাহ তোমার উপর খুশি হয়েছেন আর তাদের উপরে বেজার হয়েছেন। এখানে দেখো কিছু শব্দার্থ টিকা রয়েছে, যেমন ধবল, ধবল মানে হচ্ছে সাদা। ইহুদি, ইহুদি হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের প্রবর্তিত ধর্মের অনুসারী। আমির, আমির মানে হচ্ছে প্রধান, ধনী, ধনবান বা সম্ভ্রান্ত লোক। সর্বাঙ্গে মানে হচ্ছে সারা শরীরে বা সমস্ত দেহে। কসম মানে হচ্ছে শপথ, দোহাই বা আল্লাহর কসম। স্বর্গীয় দূত আল্লাহ তাআলার বাহক বা সংবাদ বাহক। নূর, জ্যোতি বা আলো। পুঁজি, সম্বল বা মূলধন। দোহাই, শপথ বা কসম, সম্বল, পুঁজি। বেজার মানে হচ্ছে অখুশি বা অসন্তুষ্ট।